এখানে যদি নরম নরম ইউসুফ নবীর কাহিনী বলা যায়, কিছু রামপন্থী বামপন্থীরা বলবে না হুজুর ভালোই ওয়াজ করতেছে। যেই না আপনি কোরআনের হক কথাগুলো বলবেন, সেই রামপন্থী বামপন্থীদের গায়ে জ্বালা চড়বে, ওরাই বলবে এ হুজুরির নামাইয়া দাও। সুতরাং আবু লাহাব এই এলাকায়ও কম বেশি আছে। এখানে যদি নরম নরম ইউসুফ নবীর কাহিনী বলা যায়, কিছু রামপন্থী বামপন্থীরা বলবে না হুজুর ভালোই ওয়াজ করতেছে। যেই না আপনি কোরআনের হক কথাগুলো বলবেন, সেই রামপন্থী বামপন্থীদের গায়ে জ্বালা চড়বে, ওরাই বলবে এ হুজুরির নামাইয়া দাও। সুতরাং আবু লাহাব এই এলাকায়ও কম বেশি আছে। পাশের লোক যদি শত্রুতা না করে, নিজের দেশের শত্রুরা খুব বেশি লাভবান হতে পারে না। বড় হুজুরির বিরুদ্ধে যদি ভারত একসানে না যেত, আল্লাহর কসম বড় হুজুর মারা যেত না।
সামনে রোজার মাস আসতেছে, ভারতীয় কোনো জিনিস দিয়ে আমরা ইফতার করব না,
ভারতীয় কোনো কাপড় চোপড় পরে আমরা ঈদগার ময়দানে যাব না, ভারতের কোনো জিনিস আমরা কেনাকাটা করব না। এটাই প্রতিবাদ করব, তোমরা আমার শত্রু,
তোমার দেশের কোনো মাল আমরা কিনব না।
আজকে আমাদের সমাজে তাই চলছে। বৈধ স্বামী বাদেও অনেক জায়গায় মেয়েরা সময় দিয়ে মা হচ্ছে।
এখন ওকাজের মেলায় আসতেছে দুইজন তিনজন। হজরতে জায়েদ, জায়েদের বাবা হারেস, আর হারেসের স্ত্রী, কয়জন? তিনজন। অকাজের মেলায় আসতে পারি নাই, দূরে মরুভূমিতে সে বাধা পড়ে গেল, জায়গা পর্যন্ত যেতে পারছে না। ওখানে টিম টিম করে একটা আলো জ্বালিয়ে তিনজন শুয়ে পড়ল। দূর থেকে সোনার ছেলেরা দেখলো ওখানে টিম টিম করে আলো জ্বলতেছে, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ওখানে মাল আছে। মরুভূমিতে যখন আলো জ্বলতেছে তখন ওখানে গেলে কি পাওয়া যাবে? মাল পাওয়া যাবে।
চলে গেল সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী, হারেস আর হারেসের স্ত্রীকে বেঁধে ফেললো।
10 বছর তোমাদের মতন তোমরা ছোট হবে, সে ভালো করে খেয়াল করো, আমার দিকে খেয়াল করো। তোমাদের মতন 10 বছর একটা ছেলে, নাম কি বললাম? জায়েদ। নাম কি বললাম? আমার উত্তর দাও, তোমরা নাম কি বললাম? জায়েদ। জায়েদকে নিয়ে ওয়াকাজের মেলায় বিক্রি করলো। কেনবে কেনবে কে কেনবে, কার কাছে বিক্রি হবে? ওই বাচ্চাটারে কিনলেন হজরতে খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখনো নবীর সঙ্গে বিয়ে হয়নি।
কিছুদিন পরে নবীর সঙ্গে পরিচয় হয়ে গেল। বাসর রাত্রিতে খাদিজার সঙ্গে নবীজির
প্রথম দেখা। খাদিজা বললেন, মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, দেওয়ার মতন কিছু নাই, দিতেও কিছু পারবো না, শুধু এই ছোট্ট বাচ্চাটারে তোমার খাদেম বানায়া দিলাম।
কয় বছরের বাচ্চা? 10 বছরের বাচ্চা। কে কিনে নিয়েছিলেন? এখন বিয়ের রাত্রিতে কাকে দিলেন? নবী মোহাম্মদকে দিলেন।
এবার আল্লাহর নবী ওই জায়েদকে নিয়ে
চলাফেরা করে আরো 15 বছর হয়ে গেল। নবীর বয়স এখন কত? 40। নবুয়াত পাইলেন। নবুয়াত পাওয়ার পর যারা বন্ধু ছিল তারা সব শত্রু হয়ে গেল।
নবীর জন্মের কথা শুনে আবু লাহাব 40টা উট জবাই করে মানুষকে খেতে দিয়েছিল, আনন্দ করে কাবা ঘরে দিয়ে ন্যাংটা হয়ে নেচেছিল, নিজের গোলাম আজাদ করে দিয়েছিল। সেই আবু লাহাব এখন রসুলের শত্রু, কারণ রসুল এখন কার কথা বলে?
আপনিও খেয়াল করে বলবেন, জালেমেরা আপনাকে স্যালুট দিবে। ইমাম সাহেব যতদিন সুদ ঘুষির কথা না বলবে ততদিন ইমাম সাহেবের খুব সম্মান করবে। যেই না বলবে সভাপতি সুদখোর, সেক্রেটারি সুদখোর, কেশিয়ার সুদখোর, তখন দেখবেন সুদখোরেরা জোট করে বলবে, হুজুর আপনার চাকরি শেষ।
এখানে যদি নরম নরম ইউসুফ নবীর কাহিনী, এখানে যদি নরম নরম ইউসুফ নবীর কাহিনী বলা যায়, কিছু রামপন্থী বামপন্থীরা বলবে না হুজুর ভালোই ওয়াজ করতেছে। যেই না আপনি কোরআনের হক কথাগুলো বলবেন, সেই রামপন্থী বামপন্থীদের গায়ে জ্বালা চড়বে, ওরাই বলবে এ হুজুরির নামাইয়া দাও। সুতরাং আবু লাহাব এই এলাকায়ও কম বেশি আছে।
অবশ্যই মজলিসই নাই, আছে কিনা দেখবেন পাশের দিক তাকাইয়ে। সুদখোরের কথা বললে দেখবেন মুখ টুক কালো হয়ে হুঁ, উনি মনে মনে ভাববে যে কর্তৃপক্ষ মনে হয় সুদের কথা বলিতেছে। ঘুষখোরের কথা বললে, জেনার কথা বললে, ব্যভিচারের কথা বললে ওই দোষ যাদের আছে তারাই খেপে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? বড় হুজুর যতদিন পর্যন্ত কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন না করেছিলেন ততদিন পর্যন্ত আপামর জনগণের কাছে ভালো ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক?
যেই দিন থেকে বললেন বাংলার জমিন আল্লাহর, এখানে আল্লাহর আইন চলবে, সেই দিন থেকে আমাদের দেশের কিছু লোক তার বিরোধিতা করতে শুরু করেছে।
অতীতে ছিল, এখন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহ ওদের হয় হেদায়েত দেখ, নাই আবু জেহেলের যে দশা হয়েছিল ওদের সেই দশাই করুক। বদদোয়া আমরা কারোর জন্য করবো না, লাইন ধরিয়ে দেবো। কোন দিক যাবা সেটা তোমার ব্যাপার, তুমি বীরগঞ্জে যাবা না কাহারুল যাবা সেটা তোমার ব্যাপার, আমরা শুধু লাইন ধরিয়ে দিতে পারি। হেদায়েত আমাদের কাছে নাই, হেদায়েত কার কাছে?
আল্লাহ নবীকে আলামিন বলা হলো,
সাদিক বলা হলো, মাহবুব বলা হলো, পিয়ার পিয়ারি বলা হলো। নবী যেই না কালেমার দাওয়াত দিলেন, আপন লোকেরা সব কি হয়ে গেল?
এই মুসলমান কথা বলেন, আপন লোকেরা সব কি হয়ে গেল? আবু লাহাব পর হয়ে গেল, আবু জেহেল পর হয়ে গেল। নিজের আত্মীয় স্বজনদের দ্বারা কি বলে প্রতিবন্ধকতার শিকার হলো। এমনকি এই শত্রুতার জেরে পার্শ্ববর্তী দেশেও চলে গেল। পার্শ্ববর্তী দেশটা ছিল মদিনায়।
ভালো করে বলো বোঝো মুসলমান, পাশের লোক যদি শত্রুতা না করে নিজের দেশের শত্রুরা খুব বেশি লাভবান হতে পারে না। বড় হুজুরের বিরুদ্ধে যদি ভারত একসাথে না যেত, আল্লাহর কসম বড় হুজুর মারা যেত না।
এ ভারত আমাদের প্রকাশ্য শত্রু, মুসলমানদের প্রকাশ্য শত্রু হলো ভারত। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা যুগে যুগে ইসলামের বিরোধিতা করেছে, আজও করছে। কথা বলেন, কথা বলেন। আমরা বড় দেশ বলে প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমরা অন্তত এ কথা বলতে পারি, এ কথা বলে প্রতিবাদ করতে পারি। সামনে রোজার মাস আসতেছে, ভারতীয় কোনো জিনিস দিয়ে আমরা ইফতার করব না,
ভারতীয় কোনো কাপড় চোপড় পরে আমরা ঈদগার ময়দানে যাব না, ভারতের কোনো জিনিস আমরা কেনাকাটা করব না। এটাই প্রতিবাদ করব, তোমরা আমার শত্রু,
তোমার দেশের কোনো মাল আমরা কিনব না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।